হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আমরা আজকে যাচ্ছি পোড়ামাটির হাট, বিষ্ণুপুরে পোড়ামাটির হাট। খুব ইচ্ছে ছিল এবছর বসন্ত উৎসব বিষ্ণুপুরে কাটানোর, কিন্তু বসন্ত উৎসবের দিনই যেহেতু পৌঁছেছিলাম তাই আর ওই দিন যাওয়া হয়নি। তাই ভাবলাম পরের দিন শনিবার, তাই ঘুরে এলাম পোড়ামাটির হাট থেকে। কথা বলতে বলতে পৌঁছেই গেছি পোড়ামাটির হাটে আমরা। যত বিকেল হয়, এটা বিকেল থেকে বসে শনি রবিবার, বিকেলের পর মানে ওই সন্ধ্যের দিক করে আরও ভিড়টা বাড়তে থাকে। তো চলো আজকে আমি তোমাদের সাথেও শেয়ার করছি, আমিও প্রথমবারই এসেছি, তো কি কি আছে, কি কি পাওয়া যায় চলো দেখে নাও তোমরাও। এখানে মূলত মাটির জিনিস বেশি পাওয়া যায়, যেহেতু বিষ্ণুপুরে মাটির জিনিস খুব বিখ্যাত। অনেক কিছুই মাটির জিনিস পাওয়া যায়, মাটির গহনা, কাপ, প্লেট, থালাবাটি সেট, তারপর পুজোর জন্য প্রদীপ, ধূপধানি, এইসব জিনিসও পাওয়া যায়। তাছাড়া এই যে এইখানে এটা দেখাচ্ছিলাম যে এইগুলো নারকেলের যে বাইরের যে অংশটা হয়, মানে খোলার যে অংশটা, সেই অংশটা দিয়ে তৈরি করা। তারপর মাটির এই যে বোতল, এদিকে বিক্রি হচ্ছিল গামছা, এগুলো বিষ্ণুপুর বাঁকুড়াতেই তৈরি হয়। এই যে বিষ্ণুপুরে খুব বিখ্যাত এই হাতি ঘোড়ার যে টেরাকোটার যে জিনিসগুলো, এগুলো খুব বিখ্যাত। ঘর সাজানোর অনেক জিনিস, মাটির তৈরি ঠাকুর, মাটির তৈরি শাঁখ।
তুমি একটা বাজাও। আমার।
এই যে এইখানে ও আবার একতারা বাজাতে শুরু করে দিয়েছিল, বললো যে একটু দেখি বাজিয়ে।
সাউন্ডটা এখানে বাইরের সাউন্ডের জন্য এই সাউন্ডটা এতটা জোরে আসছে না। এইখানে সুতির অনেক জামা কাপড় পাওয়া যাচ্ছিল, বিশেষ করে মেয়েদের কুর্তি। আর সবথেকে একটা জিনিস আমি দেখলাম যে কুর্তির ওপরে বিষ্ণুপুরের যে মন্দিরের যে কাজ, সেই মন্দিরের কাজটা ওখানে ওটা হাতে কাজটা করা ছিল। দেখে তো বেশ সুন্দরই লাগলো আমার। এই যে এখানটাতে বিক্রি হচ্ছিল মাটির কড়াই, তারপর মাটির হাঁড়ি, আরও অন্যান্য জিনিস। তবে এইগুলো কোনো রকম কোনো কালার করা না, একদম মাটিগুলো জাস্ট তৈরি করে পুড়িয়ে সেগুলো বিক্রির জন্য নিয়ে আসা, কারণ এগুলো ইউজ হয়, তো তার কারণে এগুলো একদমই খাঁটি যে পোড়ানো হয় সেই মাটির জিনিসগুলো। এখানে অনেক জুয়েলারিগুলো বিক্রি হচ্ছিল, প্রায় মাটির তৈরি, আর কিছু ওই কাঠের ওপরে কালার করা, যে এখন যেগুলো খুব সবাই পরে ওই রকম যে জুয়েলারিগুলো। এইখানে এই প্রদীপগুলো এত সুন্দর লাগছিল আমার, আমি জাস্ট ফিদা, মনে হচ্ছিল নিয়ে নিই। তারপরে এখানে ওই যে এখন যে ট্রেন্ডিং চলে থালা বাটির সেট, সেগুলো দেখছিলাম। খুব বিশাল দাম না, 130, 40 এইভাবে দুটো বা তিনটে করে বাটি দেবে, তার সাথে থালা আর একটা গ্লাস থাকবে। এখানে একটা ভালো জিনিস দেখলাম যে বিষ্ণুপুরে যত মন্দির আছে সেই মন্দিরগুলোকে মাটির দিয়ে বানিয়ে জাস্ট ওখানে একটা জায়গার মধ্যে রেখেছে। ওটা একসাথেও কেনা যায় বা একটা একটা করেও কেনা যায়। আমার তো বেশ দেখে সুন্দর লাগলো জিনিসটা। তারপর মাটির মূর্তিগুলো দেখছিলাম, ঠাকুরের মূর্তিগুলো। এখান থেকে দুটো জিনিস কিনেছি, একটা ওই প্রদীপ আর ধূপদানি সহ, আর আরেকটা শুধু ধূপদানি। এই যে এইগুলো। তারপর আমরা কিছুক্ষণ চারিদিক ঘোরাফেরা করার পর যেটা এখানে সবথেকে বিখ্যাত সাঁওতালি নাচ, সেটা দেখার জন্য চলে গেলাম।
কি হলো?
এখানে বাড়ি ফেরার পর জানতে পেরেছিলাম যে আমাদের একজন পরিচিত ওখানে গিয়েছিল। তো আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখতে পেলাম, হ্যাঁ সত্যিই ও গিয়েছিল। আবার ভিডিওর মধ্যে অলরেডি ওকে দেখা যাচ্ছে। যাই হোক, এখানে তারপর দেখলাম পলাশ ফুল বিক্রি হচ্ছিল। এখানে বালুচরি শাড়ি বিক্রি হচ্ছিল। দাম তো জানি খুবই বেশি, তাও হ্যাঁ ভালো লাগলো দেখে, আমিও দেখছিলাম। মোটামুটি ঘোরার পর আমরা ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করতে হবে। তো এখানে হাটে শুধু যে কেনার জিনিস পাওয়া যায় তা না, এখানে খাওয়ারও অনেক জিনিস পাওয়া যায়। আর তারপর এলাম এই যে দই বড়া খেতে। ও বলল যে আমার খুব পছন্দের জিনিস দই বড়া। আমি বললাম ঠিক আছে চলো তাহলে খাওয়াই যায় এক প্লেট। আমারও বেশ ভালোই লাগলো, আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম। তারপর তো আমরা চা প্রেমী মানুষ, তাই চা না খেলে হয় না, তাই চা খেলাম। তারপর অনেক বেলা হয়ে যাচ্ছিলো, তাই বাড়ির দিকে রওনা দিলাম। দেখলে তো রাতের দিকে কীরকম ভিড় হয়। তারপর এই যে চললাম বিষ্ণুপুর ব্রিজ পেরিয়ে বাড়ির দিকে। তোমরা কে কে পোড়ামাটির হাট এসেছো অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আজকের মতো টাটা।